সিইও প্রশংসা। সিইও জনাব আশ মোফারেহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে একটি টেকসই এবং লাভজনক ব্যবসা প্রদান করার জন্য, যা আমাদের সমাজে সম্মানিত এবং মূল্যবান ব্যক্তিদের হিসেবে প্রতিষ্ঠিত করে। তার দৃষ্টিভঙ্গি ও সংবেদনশীলতা আমাদেরকে মানব জাতির ওপর ইতিবাচকভাবে প্রভাব ফেলার জন্য অনুপ্রাণিত করে এবং তার আদর্শ বৈশিষ্ট্যগুলো অনুসরণ করতে আমাদের উৎসাহিত করে। প্রশিক্ষণ সুযোগ। অনেকে মূল্যবান প্রশিক্ষণের সুযোগ সম্পর্কে জানেন না, যা নির্ধারিত লক্ষ্য সম্পন্ন করতে সফলতার দিকে নিয়ে যেতে পারে। আমাদের দক্ষতা উন্নত করার জন্য ব্যাপক প্রশিক্ষণের প্রস্তাবনা তৈরি করা হয়েছে, যদিও প্রাক প্রশিক্ষণ সেশন সাধারণত বাজারে একটি মূল্যবান। বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা। বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগটি বব নিজে খরচ বহন করার ওপর নির্ভর করে, যা কলিন্সকে পরিষ্কারভাবে জানানো হয়েছে। আজকের পরিষদ আমাদেরকে এই প্রশিক্ষণ বিনামূল্যে গ্রহণ করার একচেটিয়া অধিকার অর্জন করতে সক্ষম করে, যা জোরালোভাবে ৫ লক্ষ জন ব্যক্তির জন্য এই সুযোগকে সর্বাধিক ব্যবহারের গুরুত্বকে তুলে ধরে। মনের অবস্থা এবং দৃষ্টিভঙ্গি। ভয় ছাড়া অংশগ্রহণকে গ্রহণ করুন, কারণ এটি আরামদায়ক এবং মুক্তিদায়ক হবে। মূল হচ্ছে মনোভাব। এটি আপনার দৃষ্টিভঙ্গি সম্বন্ধে এবং প্যানিক না করা, কারণ প্রক্রিয়াটি প্রত্যাশিত চেয়েও সহজ হবে। প্রতিদিনের প্রশিক্ষণের মতোই পরিবর্তনগুলি দ্রুত এবং প্রায় অদেখা হয়ে ঘটবে। দৈনিক প্রশিক্ষণ অন্তর্দৃষ্টি। প্রশিক্ষণ সেশনগুলি চলমান রয়েছে, ভিনসেন্টের গাড়ির মতো উদাহরণের মধ্যে। অংশগ্রহণকারীরা বিভিন্ন টিভি চ্যানেলগুলি নেভিগেট করতে এবং তাদের নতুন অ্যাপার্টমেন্ট বা বাড়িতে পরিচালনার বিষয়ে শিখবেন। প্রশিক্ষণের গুরুত্ব। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা প্রতিদিনের কাজগুলিকে রূপান্তরিত করতে পারে সেগুলিকে আরও সহজ এবং রুটিন তৈরিতে। আমাদের প্রশিক্ষণ গ্রহণ করা ছাড়া উপায় নেই, কারণ এটি অত্যন্ত প্রয়োজনীয়। এই দৃষ্টিভঙ্গি আমার ভাই বব দ্বারা পরিবেশিত সার্বজনীন জ্ঞানকে প্রতিধ্বনিত করে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ভবিষ্যতের প্রবণতা। বিশ্ব দ্রুত অগ্রসর হচ্ছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠছে। প্রযুক্তিটি আজ শুধুমাত্র বর্তমান নয়, বরং ভবিষ্যতে আরও উদ্ভাবনী সমাধানে উন্নতি করার প্রত্যাশা রয়েছে, যা এআই উন্নয়নের প্রতি উল্লেখযোগ্য মনোযোগ নির্দেশ করে। বিশ্বাস গড়ে তোলা। প্রশিক্ষণ অপরিহার্য, কারণ এটি ক্ষেত্রের মধ্যে দুর্ভাগ্যজনক। এই ব্যাপক এবং বাস্তব প্রশিক্ষণ আপনার জ্ঞান এবং দক্ষতাকে উন্নত করবে, আত্মবিশ্বাস গড়ে তুলবে, যা আপনাদের মধ্যে একটি শক্তিশালী রূপে কাজ করবে। সময় ব্যবস্থাপনার দক্ষতা। কার্যকর সময় ব্যবস্থাপনার জন্য প্রশিক্ষণ অপরিহার্য, যা আমরা পূর্বে অনুসন্ধান করেছি। আসন্ন প্রশিক্ষণের জন্য উত্তেজনা এবং উৎসাহ রয়েছে, যা আমাদের কাজের ক্ষেত্রে এর গুরুত্বকে উজ্জ্বল করে। ডিজিটাল বাজারে প্রবেশ। দৈনিক প্রশিক্ষণ অত্যাবশ্যক, যা বছরে মাসের দুটি সেশনের সমন্বয়ে গঠিত। এই প্রশিক্ষণটি ডিজিটাল বৈশ্বিক বাজারে প্রবেশের সময় IT পণ্য এবং অ্যাপ্লিকেশনগুলি বোঝার ওপর কেন্দ্রিত। এই পণ্যগুলি মাস্টারিং করা আমাদের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যোগাযোগের দক্ষতা। কার্যকর যোগাযোগ অনলাইন সম্প্রদায়গুলি বুঝতে এবং ব্যক্তিগত এবং প্রশাসনিক জীবনে সহযোগিতা বাড়ানোর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যোগাযোগ করা এবং কথোপকথনে অংশগ্রহণ করা শেখা একটি মৌলিক দক্ষতা যা দৈনিক রুটিনের জন্য প্রয়োজনীয়। যোগাযোগ হল সাফল্যের চাবি। দীর্ঘমেয়াদী প্রভাব। যে কোনো কোর্স সফলভাবে সম্পন্ন করা সম্ভব বিনামূল্যে দেওয়া সমর্থনের সাহায্যে। আমাদের মধ্যে বাজারের প্রবণতার সচেতনতার অভাব রয়েছে, কিন্তু আমাদের সিবিও, যিনি একজন বৈশ্বিক বিপণন বিশেষজ্ঞ এবং বাজার সম্পর্কে সব কিছু জানেন, এই জন্য আমরা সৌভাগ্যবান। বাজারের জ্ঞান। যে কোনো কোর্সে সফলতা অর্জন করা সম্ভব এবং অ্যাশ এই জ্ঞান বিনামূল্যে দিতে আগ্রহী। বাজারের অফার নিয়ে কিছু অনিশ্চয়তা থাকলেও তাদের সিইও বিপণনে ব্যাপক অভিজ্ঞতা রাখে এবং বাজারকে ভালোভাবে বোঝে।